আপনি জানেন কি ফুটবল বিশ্বকাপ মঞ্চে সবচেয়ে বেশিবার ম্যান অব দ্য ম্যাচ হয়েছে কোন খেলোয়াড় এবং বেশিবার ম্যান অব দ্য ম্যাচ হবার তালিকার সেরা পাঁচে আছে কোন কোন খেলোয়াড়? আজকের ভিডিওতে জানবো কোন কোন খেলোয়াড় আছে সেরা পাঁচের তালিকায়। নাম্বার 5। নাম্বার 5-এ আছে বেলজিয়ামের এডেন হ্যাজার্ড। বিশ্বকাপ মঞ্চে ম্যান অব দ্য ম্যাচ হয়েছেন চারবার। নাম্বার 4। নাম্বার 4-এ আছে উরুগুয়ান লুইস সুয়ারেজ। তিনি বিশ্বকাপ মঞ্চে ম্যান অব দ্য ম্যাচ হয়েছেন পাঁচবার। নাম্বার 3, আরিয়ান রোবেন। নেদারল্যান্ডসের আরিয়ান রোবেন বিশ্বকাপ মঞ্চে ছয়বার হাতে পেয়েছেন এই ম্যান অব দ্য ম্যাচের পুরস্কার। Number 2, Cristiano Ronaldo. Cristiano Ronaldo বিশ্বকাপ মঞ্চে এখন পর্যন্ত সাতবার জিতেছেন এই ম্যান অব দ্য ম্যাচের পুরস্কার। নাম্বার 1। নাম্বার 1-এ আছেন আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল Messi. বিশ্বকাপ মঞ্চে 11 বার জিতেছেন ম্যান অব দ্য ম্যাচের পুরস্কার। আর লিওনেল Messi রোনালদোর চেয়ে ম্যান অব দ্য ম্যাচের পুরস্কার চারবার বেশি পেয়ে তিনি আছে 1 নম্বরে।